আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা শাহরিন Sabrina Sarwar YouTube channel আছে আমাদের একটা, আর শাহরিনের আছে একটা, কি জানি নাম,
It's
it's Shahrin. তো আমাদের এক সাবস্ক্রাইব যেটা আমাদের ইউটিউব চ্যানেল Sabrina sarwar, এটাতে আমাদের
সেটাতে four hundred and fifty subscribers হয়ে গেছে।
হ্যাঁ আমার আপনাদের সবাইকে
thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো চাইনিজ হাজমোলা। এই দেখেন চাইনিজ হাজমোলা, এটা আমার বন্ধু মামুন চায়না থেকে আয়না দিছে। হ্যাঁ, তো এটা খায়, কালকে থেকে শাহরিন খাচ্ছে,
কালকে থেকে না, আজকে থেকে।
আজকেও খাইছে। তো চাইনিজ হাজমোলা খাইলে চাইনিজটাই খান, বাংলাদেশি হাজমোলা তো এমনি হজম হয়ে যায়। ঠিকই বলো শাহরিন?
জানি না।
হ্যাঁ, আমাদের অনেক দিন পর আমাদের বাপ মেয়ে ভিডিও দিলাম। শাহরিন এখন পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হইলে হ্যাঁ পরীক্ষা শেষ হইলে আবার আমরা আপনাদের সামনে
টিউটোরিয়াল পরীক্ষা ভিডিও করব।
ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। সবাই জানি সবাই জানি সাবধানে থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।